ট্রলি চাকাগুলো দেখতে পারতেছেন হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট টিউবলেস, এটার ভিতরে কোনো টিউব থাকবে না, সম্পূর্ণ চাকাই হলো রাবারের,
সম্পূর্ণ চাকাই রাবারের, কোনো রকম টিউব থাকবে না, ফেটে যাওয়ার কোনো ভয় নাই, হাওয়া চলে যাওয়ার কোনো ভয় নেই, তাই না?
রাবারের সম্ভাবনা থাকবে না।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় এক হ্যান্ড ট্রলি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মিনি হ্যান্ড ট্রলি নিয়ে কথা বলার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে হ্যান্ড ট্রলি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে,
আচ্ছা ভাই, এই হ্যান্ড ট্রলি কয় চাকার?
এটা সাধারণত এক চাকারও হয়ে থাকে, দুই চাকারও হয়ে থাকে,
এক চাকারও হয়ে থাকে, দুই চাকারও হয়ে থাকে।
তবে আমরা আপনাদের মাঝে আজকে এক চাকাটা নিয়ে হাজির হয়েছি।
এক চাকার ট্রলি নিয়ে হাজির হয়েছে। আচ্ছা ভাই, এই ট্রলির ধারণ ক্ষমতা কতটুকু?
এটা আপনার এই এক চাকা ট্রলিতে দেড়শো থেকে দুইশো কেজি ওয়েট বহন করতে পারবে।
দেড়শো থেকে দুইশো কেজি ওয়েট ধারণ ক্ষমতা রাখতে পারবে। দেখা যায় যে যদি কোনো কৃষক মাঠ পর্যায়ে ট্রলিটি নিয়ে কাজ করতে যায়, সে কি কাজ করতে পারবে?
অবশ্যই যারা মাঠ পর্যায়ে কাজ করে, যেমন আলু তোলা শুরু করে বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ বা আপনার ফার্মের গোবর ফালানো, খাদ্য দেওয়া, যে মানে বিভিন্ন ধরনের কাজ এই ট্রলিতে করতে পারবে।
হ্যাঁ, ট্রলির সাধারণত চাকাগুলা কিসের হয়ে থাকে?
এই ট্রলি চাকাগুলো দেখতে পারতেছেন হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট টিউবলেস, এটার ভিতরে কোনো টিউব থাকবে না, সম্পূর্ণ চাকাই হলো রাবারের,
সম্পূর্ণ চাকাই রাবারের, কোনো রকম টিউব থাকবে না, ফেটে যাওয়ার কোনো ভয় নাই, হাওয়া চলে যাওয়ার কোনো ভয় নেই, তাই না?
রাবারের সম্ভাবনা থাকবে না।
তো ভাই, যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই ট্রলিটি ক্রয় করতে চায়, তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই ট্রলিটি ক্রয় করতে পারে, বা যদি তারা চায় আমাদের অফিসে এসে এই ট্রলিটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানা?
আমাদের অফিসের ঠিকানাটা হলো বগুড়া বনানী, শাহজাহানপুর, ফুলতলা, মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা। হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড়।
নদ্দাপাড়া বৈশাখীর মোড়। তো যারা দূর দূরান্তে আছে, দেখা যায় যে আপনাদের অফিসে আসার জন্য সময় নষ্ট হবে অথবা সে আসা যাওয়াতে অসুবিধা হবে, তাদের জন্য ভাই কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন?
তারা কিছু টাকা অ্যাডভান্স করলে জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়।
জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে দেয়া হয়। তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা ট্রলিটি ক্রয় করতে চান, তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে ট্রলিটি ক্রয় করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ট্রলিটি ক্রয় করতে পারেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো, সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।